তখন আমি বললাম যে পিতৃপক্ষে কী কী করা উচিত, কী কী করা উচিত নয়।
উচিত নয়।
আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে দেবী পক্ষে কী কী করা উচিত। তুমি যেটা বললে না যে বাড়িতে বসে অ্যাস্ট্রোলজিক্যালি বা বাস্তুগত দিক থেকে মানুষ কীভাবে ভালো থাকতে পারবেন, দেবী পক্ষে কিন্তু সবসময় মনে রাখবেন মানে যে কোনো শুভ কাজ করা যায়, যেমন গৃহপ্রবেশ বা বাড়ি কেনা বা ফ্ল্যাট কেনা, জমি কেনা বা এগ্রিমেন্ট করা, এটা হচ্ছে খুব শুভ সময় এই সময়টা।
হুম হুম এই সময় দেবীপক্ষ।
একদম একদম তুমি দেবীপক্ষের যে কোনো দিন কিন্তু গৃহপ্রবেশ করতে পারো, খুব মোক্ষম টাইম, শুভ সময়।
আচ্ছা।
এবং তার থেকে বড় ব্যাপারটা হচ্ছে বিয়ে রিলেটেড যদি কেউ কথাবার্তা বলতে চাইছেন, মানে যে কোনো পজিটিভ কথা, দেখা গেল যে তুমি তোমার সন্তানদেরকে খুব ভালো একটা কলেজ সিলেক্ট করছো, তুমি এই সময় করতে পারো যদি স্কোপ থাকে। বা তুমি জায়গা পরিবর্তন করছো, যে আমি একটা ভাড়া বাড়ি থেকে আমি আরেকটা ভাড়া বাড়িতে যাব, অথবা আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যাব, শিফট করব, সেটা করা যেতে পারে। যাত্রা করা যায়, যাত্রা ইন the sense যাওয়া আসা, যাওয়া আসা কোথাও করা যেতে পারে।
হুম, যাওয়া আসা।
আর আরেকটা জিনিস যেটা দরকার সেটা হচ্ছে দেবীপক্ষের ঢোকার আগে, মানে মহালয়ার ঢোকার আগে, এটা আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকে আমরা বাড়ির একদম কোনায় কোনায় সব কিছু পরিষ্কার করি, তাই না? যে মা আসছেন, এবং সবসময় মাথায় রাখবেন মা দুর্গার আশীর্বাদ আমরা তখনই পাবো যেখানটা সবসময় বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং পজিটিভ ভাইব্রেশন থাকবে।
হুম হুম।
তা বাড়ির নেগেটিভ ভাইব্রেশন সৃষ্টি হয় কোন জায়গা থেকে? আমি এর আগেই বলেছিলাম বাথরুম থেকে আসে। That means আমাকে অলওয়েজ এই সময় এই 9টা দিন, মানে 9টা দিন তো নবরাত্রি, দেবীপক্ষ চলে তো 15 দিন ধরে, আমার টয়লেট সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হ্যাঁ।
বাজে স্মেল যেন টয়লেট থেকে না আসে তার জন্য আমাকে সুগন্ধি ব্যবহার করতে হবে, এক্সস্টেড ফ্যান ব্যবহার করতে হবে। পাশাপাশি বাড়ির প্রত্যেকটা কোণা পরিষ্কার রাখতে হবে। উত্তর পূর্ব কোণে, মানে অনেকে এই সময়টাতে খুব ভালো হয় যদি তুমি তোমার বাড়িতেও উত্তর দিক বা পূর্ব দিক অথবা উত্তর পূর্ব দিকে তুমি একটি তুলসী গাছ পোতো।
হুম।
এটা একদম একদম উত্তর দিকেও করতে পারো, পূর্ব দিকেও করতে পারো, বা উত্তর পূর্ব কোণেও করতে পারো।
আচ্ছা, উত্তর পূর্ব কোণে।
এটা খুব ভালো ফল দেয়। এবং <clears throat> আমরা জানি যে তুলসী গাছের মধ্যে সায়েন্টিফিক্যালি তো অনেকটাই অক্সিজেনের পরিমাণ বেশি, কিন্তু তার পাশাপাশি আধ্যাত্মিকতার দিক থেকে আমরা জানি কৃষ্ণের বাস। তো সেখান থেকে দাঁড়িয়ে যেখানে কৃষ্ণ এবং মা দুর্গা সব কিছুরই মানে দেবতার আমরা আশীর্বাদ, একটা পজিটিভ ভাইব্রেশন বাড়ির মধ্যে পাবো। দক্ষিণ পূর্ব কোণ, যেটাকে আমরা অগ্নিকোণ বলি, এটা হচ্ছে আমার বাড়ির সমৃদ্ধির জায়গা, মানে অর্থনৈতিক উন্নতি, চাকরির বৃদ্ধি, চাকরির উন্নতি, চাকরি পাওয়া, ক্যারিয়ারের জায়গাটা, অথবা ব্যবসায়িক উন্নতি, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব কোণের জায়গা।
হুম।
তো দক্ষিণ পূর্ব কোণটাও কিন্তু ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনো নোংরা আবর্জনা, পুরনো কোনো ইলেকট্রনিক্স বস্তু অথবা ছেঁড়া কোনো পোশাক, এগুলো কিন্তু রাখা যাবে না। এই সময়টাতে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে কি দান করলে ভালো হয় তো দেবী পক্ষে?
দেবীপক্ষে, হ্যাঁ, অনেকে কিন্তু জিজ্ঞাসা করে।
হ্যাঁ হ্যাঁ, এবং অনেকে বলে যে, আমি অনেকের সাথে কথা বলে শুনেছি যে আমার তো 7-8টা ড্রেস হলো, কিছু পুরনো ড্রেস এক্সট্রা ছিল আমি ভিখারিদের দিয়ে দিয়েছি বা গরিব মানুষদের দিয়ে দিয়েছি।
ঠিক,
আমি বলবো যদি পুরনো কোনো জামা কাপড় আপনারা দিতে চাইছেন কাউকে, ভালোবেসেই দিলেন, যেগুলো আপনারা হয়তো ব্যবহার করেন না, তার সঙ্গে খুব কম করে হলেও একটি নতুন বস্ত্র তাকে দান করুন। তাহলে সেক্ষেত্রে নতুন বস্ত্র দান করাটা এই সময় খুব ইম্পর্টেন্ট, খুব দরকার। বিভিন্ন রকম শস্য দান করা যেতে পারে, বিভিন্ন রকম চাল, গম, ডাল, এগুলো যদি আপনারা মনে করছেন কোনো গরিব মানুষকে, কোনো ব্রাহ্মণকে দান করবেন, দান করা যেতে পারে, তাহলে খুব ভালো একটা আশীর্বাদ এবং রেজাল্ট পাওয়া যায়। এই সময় বাড়িতে রং করা যেতে পারে। বাড়ির রঙের ক্ষেত্রে, বাড়ির কিছু আলোর পরিবর্তনের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবেন, দেবীপক্ষের সময় আপনারা, আমি পরের এপিসোডে আস্তে আস্তে বলবো যে এই বছর 9 দিন নবরাত্রিতে আমরা কোন কোন ধরনের কোন কোন কালারের পোশাক পরতে পারি। তবে একটা অ্যালার্ট করছি, সেটা হচ্ছে দেবীপক্ষে চেষ্টা করবেন কালো রঙের কোনো পোশাক না পরতে, কালো রঙটা না পরার।
একদম।